বন্ধুরা, আজকে চলে এসেছি পলিটিক্যাল সায়েন্সের এসইসির পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং নোটস নিয়ে, ঠিক আছে, কিছু সাজেশন নিয়ে। তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্স মেজর মেজর আছে তাদেরকে এমনি পলিটিক্যাল সায়েন্স এসএসসি পেপারটা দিতে হবে, ঠিক আছে, এবং বর্ধমান ইউনিভার্সিটি যারা পড়ছো প্রথম সেমিস্টার। এ চলো শুরু করছি, দেখি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দশ নম্বরের জন্য পড়বে তোমরা। মানবাধিকার বলতে কী বোঝো, এর উৎস সম্পর্কে আলোচনা করো। মানবাধিকার সংক্রান্ত ধারণা, উৎপত্তি, ইতিহাস, বিবর্তন ও বিকাশ এর উপরে একটা টিকা লেখো, ঠিক আছে। দেখো এখানে এতগুলো দেওয়া আছে, এর মধ্যে যেগুলো একটা দিতে পারে, ঠিক আছে, সেই জন্য একসঙ্গে করা আছে। তোমরা পাঁচ নম্বর দশ নম্বর যেটা আসুক না কেন লেখা যাবে, ঠিক আছে। রাষ্ট্রপুঞ্জে মানবাধিকার সনদ কবে গৃহীত হয়, এই সনদের লক্ষ্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। ভারতের সংবিধানের কোন কোনো কোনো অংশে মানবাধিকার উল্লেখ করা হয়েছে। মা ভারতে মানবাধিকার সংরক্ষণ কত দূর কার্যকর হয়েছে তুমি মনে করো, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। অথবা ভারতে মানবাধিকার সুরক্ষার জন্য গৃহীত বিভিন্ন উপায় বা পদ্ধতি আলোচনা করো। ভারতে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে বিচার বিভাগ কী ভূমিকা পালন করেছে? জাতীয় মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। সন্ত্রাসবাদ কি, আন্তর্জাতিক রাজনীতির উপর এর প্রভাব প্রতিক্রিয়া কি? সন্ত্রাসবাদের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। মানবাধিকার সম্পর্কে এরপর দেখো পাঁচ নম্বরের এগুলো করবে। মানবাধিকার সম্পর্কে তত্ত্বগুলি আলোচনা করো, মানবাধিকার বৈশিষ্ট্য আলোচনা করো, মানবাধিকার রক্ষা উদ্দেশ্য উদ্দেশ্য কি। দেখো মানবাধিকার দিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসতে পারে, দু নম্বরেও আসতে পারে, সেখানে সব রকম তৈরি করে রেখো, ঠিক আছে। ভারতে প্রণীত উনিশশো তিরানব্বই সালে মানবাধিকার রক্ষা আইন আইন উপর একটি টিকা লেখো। মানবাধিকার জাতীয় মানবাধিকার কমিশনের প্রধান সীমাবদ্ধগুলি সীমাবদ্ধতাগুলি লেখো। রাষ্ট্রসংঘের বা সম্মিলিত জাতি জাতিপুঞ্জের সার্বজনীন মানবাধিকারের ঘোষণা বলতে কী বোঝো? জাতিসংঘ কর্তৃক গৃহীত মৌলিক মানবাধিকার সমূহগুলি উল্লেখ করো। মানবাধিকার আন্দোলনের সুফলগুলি লেখো। ঠিক আছে বন্ধুরা, এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া হলো, তোমরা যদি কিছু খুঁজে না পাও বা নেট থেকে না পাও, সেই জন্য এতগুলো দেওয়া হয়েছে। যেগুলো তোমাদের পাচ্ছ সেগুলো তোমরা তৈরি করো, ঠিক আছে। আর যদি কারো প্রশ্ন এই অ্যান্সারগুলো দরকার হয় তাহলে এই ডেসক্রিপশন বক্সে তোমার লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপে, সেখানে জয়েন হতে পারো, সেখানে আমি কিছু প্রশ্ন দিয়ে রাখি, ঠিক আছে।